জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা সবাই আনন্দে থাকি কারণ আমরা সবাই ভগবত আশ্রয়ে থাকি। যে কোনো ব্যক্তি, আপনি যত অর্থের মালিক হন, যত সম্পত্তির মালিক হোক, বা তিনি সমস্ত এই পৃথিবীর শ্রেষ্ঠ ক্ষমতাযুক্ত, সমস্ত পৃথিবীকে শাসন করতে পারে এমন অনেক চরিত্র আমরা গ্রন্থে পড়ি, আমরা ইতিহাসে পড়ি, তিনিও সুখী হতে পারেন নাই। রহেনা রাবণ সম অভিমানী, হিরণ্যকশিপু সম বরদানি, খান বিভোকে খান জগৎ মে কুছ দিন কা মেহমান, ভজলে শ্রী ভগবান। আমরা প্রসঙ্গক্রমে বিভূতি যোগের সপ্তম শ্লোক আস্বাদন করব আজকে। আগের দিন আমরা ষষ্ঠ শ্লোক আস্বাদন করলাম। এই সপ্তম শ্লোকে ভগবান ষষ্ঠ শ্লোক পর্যন্ত ভগবান যে বিভূতির কথা বললেন, তার যে ঐশ্বর্য, তার যে প্রকাশের কথা ভগবান বললেন, এবার যিনি এইগুলিকে জানেন, অর্থাৎ যিনি ভগবানের এই তত্ত্বগুলিকে জানেন, বা তিনি যেটা আগের শ্লোকে বললেন যে তিনি যিনি জোরপূর্বক এটাকে মানেন, তার কি হয় এবং তার গতি বা তার স্থিতি বা তার প্রকাশ কেমন হয়, ভগবান সেটিকে এই সপ্তম শ্লোকে বলছেন। আপনারা অবশ্যই প্রথমে শ্লোকটি শুনুন, তারপরে আমরা বিস্তারিত ব্যাখ্যায় প্রবেশ করব। ভগবান সপ্তম শ্লোকে অর্জুনকে বলছেন যে এতাং বিভূতিং যোগঞ্চ মম যো বেত্তি তত্ত্বতঃ সোহাবিকস্বেন যোগেন যুজ্যাতে নাত্র সংশয়ঃ। ভগবান বলছেন যে ব্যক্তি তত্ত্বত আমার এই বিভূতি যোগৈশ্বর্যতা সত্তা কি করেন, তিনি মেনে নেন, অনিচ্ছা সত্ত্বেও তিনি জোরপূর্বক মেনে নেন। ইহাতে কোনো সন্দেহ নাই হে কৌন্তেয়, হে পার্থ, এতে কোনো সন্দেহ নাই যে তিনি আমার প্রতি অবিচলিত ভক্তি যোগে যুক্ত হন। এই দেখুন, এইখানে ভগবান দুটি কথা খুব গুরুত্বপূর্ণ জোরদার বললেন, দুটি নয় তিনটি কথা। এক, প্রথম কথা কি? প্রথম কথা যিনি মেনে নেন বা জোরপূর্বক মেনে নেন। আর দ্বিতীয় ভক্তি যোগ বলেছেন, শব্দটি ব্যবহার করেছেন ভক্তি যোগ, এবং অবিচলিত। অবিচলিত মানে যে তা বিচলন হয় না। কেন হয় না? সেটি ভক্তি যোগ। শুধু ভক্তির কথা বলেননি যে ভক্তি প্রাপ্ত হয়, অবিচলিত ভক্তি প্রাপ্ত হয়, বলেছেন অবিচলিত ভক্তি যোগে যুক্ত হয়। এই ভক্তি যোগ কি, কর্মযোগ কি, জ্ঞান যোগ কি? জ্ঞান তো সবার আছে, কিন্তু তাকে জ্ঞান যোগ বলা হয় না। কর্ম সবাই করেন, কিন্তু সবাই তো আর কর্মযোগী না। ভক্তি অনেকেই করেন, সবাই তো আর ভক্তিযোগের যোগী নয়। তাহলে কারা ভক্তিযোগী? ভগবান এখানে খুব সুন্দর তত্ত্ব ব্যাখ্যা করছেন। এই ভক্তিযোগী যিনি, তিনি হলেন অর্থাৎ ভগবানের সঙ্গে যুক্ততায় আছেন। কর্মযোগী যিনি কর্ম করেন এবং সব ভগবানে নিবেদন করেন, তিনি কর্মযোগী। আর শুধু কর্ম করলে তিনি কর্ম কর্মমার্গের প্রাধান্যতা।
তিনি আর শুধু ভক্তি করলে ভগবানের, ভগবানের পূজা করছি, আচ্ছা করছি, সমস্ত কিছু করছি, এটিকে বলা হয় ভক্তি। ভক্তি করা। ভক্তি যোগ কখন হয়? যখন সমস্ত করার পরেও হে প্রভু যা কিছু সব তোমার, তোমার করুণায় হচ্ছে, তোমার জন্যে হচ্ছে, তুমি করাচ্ছ, আমার অস্তিত্ব নাই, তাই সমস্ত তোমার শ্রীচরণে। এই তখনই এই ভক্তি ভক্তি যোগে রূপান্তরিত হয়। আর এই ভক্তি যোগ, কর্মযোগ আমাদেরকে মুক্ত করতে পারে। গীতায় কিন্তু ভক্তি কর্ম এরকম বলেন নাই, ভক্তি যোগ কর্মযোগ। তাই প্রত্যেকটি যোগ, যোগ কখন হয়? যখন অর্পণ হয় সেটিকে। ক্রিয়া তো করবই, কিন্তু নির্লিপ্তভাবে সেটি ভগবত চরণে, যার জন্যে করছি তাতেই অর্পণ, এটিকে বলা হয় যোগ। তাই ভগবানকে আমরা জানতে কেউ পারবো না, ভগবান অসীম। এই ভগবানকে আমরা প্রাথমিকভাবে মেনে নিই, তাহলে নিশ্চিত আমাদের কল্যাণ হবে, তাছাড়া আমাদের কল্যাণ হওয়ার কোনো জায়গা নেই। আশা করি বুঝতে পেরেছেন। আমরা প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোক আস্বাদন করি। আমাদের সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব ও ফলো করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।